Iching Biching Petni.
Iching Biching Petni বুড়ি দেখতে যদি চাও, গা ছমছম ভূতং পুড়ে কেওড়া তলায় যাও। কেওড়া তলার শেওড়া শাখে ইচিং বিচিং পেত্নি থাকে, সঙ্গে থাকে আটুল বাটুল শ্যামলা ছয়টি ছাও। পাঁচটি বুড়ির নিজের ছানা, একটি নাকি ফাও। সকাল হলেই পেত্নি রাধে, ঘুরে ঘুরে সুরটি বাঁধে। বিন্নি পচা ভাতের সাথে শুক্তো দিয়ে যাও, খাওয়া শেষে ছালা নিয়ে ঘুরবে সারা গাঁও।
বন্ধুরা, কেমন লাগলো এই ভূতের মজার ছড়াটা? তোমাদের জন্য এই মজার ছড়াটা লিখেছেন Rebecca ইসলাম। বাই, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।